আসসালামু আলাইকুম। সজাগ বার্তা চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আমাদের এই চ্যানেলে আমরা সবসময় সত্য নিউজ প্রকাশ করার স্বার্থে সামনের দিকে এগিয়ে যাব ইনশাল্লাহ। আপনাদের ভালোবাসা, সাপোর্ট এবং আপনাদের দোয়া পেলে ইনশাল্লাহ সামনের দিকে এগিয়ে যাব। তো আমাদের চ্যানেলের জন্য দোয়া করবেন, আমাদের কাজের জন্য আপনারা পরামর্শ দিবেন। আপনাদের সুন্দর পরামর্শ এবং আমাদের কাজের কোয়ালিটি এবং আপনারা কেমন ভিডিও দেখতে ভালোবাসেন সব দিয়েই আমরা চেষ্টা করব। তো আমাদের চ্যানেলটিকে আপনারা সাপোর্ট করবেন। আমরা শুরু করতেছি, মানে এই চ্যানেলে নতুন যাত্রা শুরু করতেছি। তো আমরা রাজনৈতিক কোনো বিষয় নিয়ে আলাপ আলোচনা করব না। যতদূর সম্ভব আমরা বাংলাদেশের বাইরে এবং বাংলাদেশের ভিতরে যেগুলো ট্রেন্ডিংয়ে আছে ওই ভিডিওগুলো নিয়ে কাজ করব। তো আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা পেলে ইনশাল্লাহ এই চ্যানেলটা দিয়েই আমরা সামনের দিকে এগিয়ে যাব। আমার চ্যানেলটির নাম হলো সজাগ বার্তা। এই চ্যানেলটি আমি ইউনিক একটা নাম, একেবারেই নতুন, আমি নিজে এই অনেক সময় ধরে তদন্ত করে এই নামটি চুজ করেছি। আমার চ্যানেলের নামটা কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। তো আমরা একটা টেস্ট ভিডিও করতেছি, এটা মূলত টেস্ট ভিডিও। তো আমাদের ভিডিওর কোয়ালিটি কেমন, সাউন্ডের কন্ডিশন কেমন, এগুলো অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। তো আমরা এখানেই শেষ করে দিচ্ছি। আমরা সামনে ভিডিও নিয়ে আসার জন্য প্রস্তুতি নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু।